নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরি পরে একটা আয়াতের টুকরা সুরায় তাও একটা আয়াতের টুকরা আল্লাহ নবী বলেন কেউ যদি সাতবার পরে সাতবার রসুল বলেন রসুল বলেন আল্লাহ নবী বলেন ও হো আল্লাহ তালা বলেন যদি কেউ এ আতে সাতবার করে পড়ে আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হবেন কি ফী কুল্লি হামদ দুনিয়া ওয়াল আখরা দুনিয়া আর আখরাতে যত চিন্তা দুনিয়া আখরাতে যত টেনশন সবকিছুর জন্য যথেষ্ট হবে হাসবি আল্লাহ লা ইনা ইল্লা

ফজরের পরে আর মাগরিবে পরে সাইয়দুল ইসতিগফার পড়ে সাইয়দুল ইসতিগফার রাসূল বলেন এই দিনে সে মরবে না এই রাতে সে মরবে না এই দিনে সে মরবে না এই রাতে সে মরবে না ইল্লা তবে যদি মরে ফা ইন্নাহু নিশ্চিতভাবে সে জান্নাতী পড়ে আল্লাহুম্মা আল্লাহ আনতা রাব্বি আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল্লাহ খলাকতানি وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فانه لا يغفر এটাকে বলে সাইয়দুল ইসতিগফার আল্লাহ নবী বলেন কোন মানুষ ফজরের পরে এটা পড়বে না কোন মানুষ মাগরিবের পরে এটা পড়বে না সে ওই দিন ওই রাত্রে মরবে না সুবহানাল্লাহ বলেন পড়বে না যদি পড়ে সে মরবে না সুবহানাল্লাহ বলেন না পড়বে না বলেন পড়বে না যদি পড়ে মরবে না যদি যদি মরে জান্নাতি 哇。<Wow. S 2> <laughs> এরপরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালিমা পড়ে 10 না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন Qাদীর আল্লাহর বলেন কোনো মানুষ যদি এই কালিমাটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার 10 বার 10 বার পড়ে রাসূল বলেন ফালাগু আ'দিল আলবাতরিকাব চারটা গোলাম আজ আমাদের নেকি রব থাকে দিয়ে দিবে মূলত এই কালেমাটা চারটা গোলা নেকি দেওয়ার জন্য রব দেন নাই এটা হলো লোভ দেখিয়েছেন লাভ দেখিয়েছেন লোভ দেখিয়েছেন মূলত দিয়েছেন রব্বে কারিমের জাত ওসে পাত্র আলম ইয়াকিনের জন্য আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি একা আপনার কোনো শরিক নাই বাদশাহী শুধুই তোমার বাদশাহী শুধুই তোমার প্রশংসা শুধুই তোমার ক্ষমতা শুধুই তোমার এগুলো কেন দিয়েছেন শুধুই আল্লাহর সিফাতের আলেমের জন্য আল্লাহর সিফাতের আলেম দিয়ে আল্লাহর জাতের ইয়কিন আসবে আল্লাহর সিফাতের আলেম দিয়ে কি আসবে আল্লাহর জাতের ইয়কিন আসবে জাতের ইয়কিন যে পরিমাণ আসবে আমল এই পরিমাণ সুন্দর হবে ইনি বসে বসে দোয়া করতেছেন আধা ঘন্টা আল্লাহ আমাকে এটা দেন এটা দেন এটা দেন এটা দেন এটা দেন হাজারো দোয়া ইনি বসে বসে করলেন দামি না বেদামি জোরে বলেন কতটা দামি রব ছাড়া কেউ জানে না কতটা দামি ইনি আধা ঘন্টা দোয়া করলেন কতটা দামি রব ছাড়া কেউ জানে না এবার ইনি বসে বসে যেই আধা ঘন্টা ইনি দোয়া করলেন ইনি আধা ঘন্টা বসে বসে জিকির করলেন যদি আট কোটি আটশো কোটি মানুষ পৃথিবীতে যত মানুষ আছে সবগুলো মানুষ যদি একসাথে বসে বসে দোয়া করে যেই পরিমাণ দিবে না ইনি আধা ঘন্টা বসে বসে জিকির করেছেন ইনাকে তাদের চেয়েও বেশি দিবে ইনার দাম আছে না নাই আমি কি দাম নাই বলছি দাম আছে না নাই এবার ইনার থেকে কত দাম ইনার বেশি কত গুণ তাহলে দুজন বেয়ে গেলাম গেলাম এবার আমার এই বড় ভাই হাজি সাহেব হাজির সাহেব বললেন ইনি বলতে করতেছেন দোয়া ইনি করতেছেন জিকির ইনি বললেন যে আমি দোয়াও করবো না এই মুহূর্তে আমি জিকিরও করবো না আমি করবো তেলাওয়াত আবাদ আটশো কোটি মানুষ যদি আধা ঘন্টা জিকির করে যেই পরিমাণ না কি হবে ইনার আধা ঘন্টা তেলাভাত তার চেয়েও বেশি হবে ক্লিয়ার কয়জন পাইলাম এবার আমাদের দুল্লাহ ভাই ভাই বললেন ইনি করছেন দোয়া ইনি করছেন জিকিট ইনি করছেন তেলাপাত আমি একটা কাজ করব আমি আধা ঘন্টা লাগিয়ে দুইটা কাজ চলা না ফল পড়বো আমি শুধু দুই জাকাত নকল করবো আধা ঘন্টা লাগিয়ে ইনারা তিনজন মিলে যদি দূর করলেন যদি ইনি হন আটশো কোটি ইনি হন আটশো কোটি ইনি হন আটশো কোটি যেই পরিমাণ হবে ইনারটা তার চেয়ে বেশি বুঝতেছেন কিছু বিশ্বাস হয় আপনাদের দল গেল দোয়া ক্রিকিট এখন এই চারজন মিলে যা করতেছেন আমাদের এই এই যুবক এই যুবক চিন্তা করলো ইনারা যা করতেছে আমি তার চেয়ে দামিটা করব। এ করতেছে কি রাস্তায় গিয়া গিয়ে বলতেছে ও ভাই পড়ো নামাজ হয়ে যাবা কামিয়াব হয়ে যাবা যাবা কামিয়াব এ করতেছে দিতেছে। এই চারজন মিলে যেই পরিমাণ হবে এর তার এর থেকে কুটি কুটি গুনে বেশি ক্লিয়ার বলেন দোয়া করেওয়ালা জিকির কারনেওয়ালা তেলাবাদ করেওয়ালা नफल करने वाला एदेर थेके कोटी कोटी गुणे बेशी दाम ओई दावत देने वाला सुबहानल्लाह बोले ना कय पद गेल पांच दुआ जिकिर तिलावत नमाज नवाफिल दावत এই পাঁচ দল মিলে আর ইনি বললেন আচ্ছা এই পাঁচ দল মিলে যা করছে আমি তার ছেদ আমি করবো এই লোকটা বললো কি এই লোকটা করলো কি সে মিজান কিতাবটা খুললো সে না মির বইটা খুললো সে হেদায়তের নাও কিতাবটা খুললো সে সরে বেকারটা খুললো সে নুরুল নয়টা খুললো সে এটা খুললো সে মেশকাটটা খুললো সে বুহারি খুললো মুসলিম খুললো তিরমিজি খুললো আবু দাউদ খুললো সে একটা কিতাব পড়লো এলেম হাসেলের জন্য এই আধা ঘন্টা ইনারা সবাই মিলে যে পরিমাণ করেছে তার থেকে

প্রত্যেকটার কি আছে বলেন কিন্তু সবচেয়ে বেশি দাম কোনটা বলবেন না এখন কেউ একজন বলবেন হুজুর এটাকে আপনার আপনারা নিজের থেকে বলেছেন না দলিল আছে এবার দলিল শুনুন ইয়ারফা ইল্লাহু লাদিনা মানুম মিনকুম ইয়া আল্লাহু লযীনা আমানু মিনকুম রব্বুল আলামিন বলেন সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি বেঈমান হয় শুধু একজন যদি ঈমানওয়ালা হয় একজনের দাম সারা দুনিয়ার সমস্ত বেঈমানের মোকাবেলায় বেশি ঠিক পাইছি তো জি দুই নাম্বার কি ওয়ালা দোয়া তার চেয়ে বেশি তিন নাম্বার কি হলা तिलावत ওয়ালা তার চেয়ে বেশি চার নাম্বার কি ওয়ালা নফল ওয়ালা তার চেয়ে বেশি পাঁচ নাম্বার কি ওয়ালা দাওয়াত ওয়ালা তার চেয়ে বেশি ছয় নাম্বার কি ওয়ালা জিহাদ ওয়ালা তার চেয়ে বেশি চার নম্বর কি বলা আইল তার চেয়ে বেশি এবার রব্বুল আলমিন বলেন বল্লদিন যাদের কলেজ আমি আইলেম দিয়েছি তাদের দামকে আমি বাড়িয়ে দিয়েছি কুটি কুটি গুনে বেশি বুঝাইতে পারছি কথা বুঝা আসছে তাহলে এলমলার দাম কত যদি সেদিন কাসেম না নতুবি রহমতুল্লাহ আলাই বিজিদের মোকাবেলা সম্মুখ সমর থেকে সম্মুখ যুদ্ধ থেকে সরে গিয়ে দালুম দাওন প্রতিষ্ঠা না করতে না আমরা কেউ টুপিওয়ালা হইতাম না আজকে কেউ আমরা দাড়িওয়ালা হইতাম না একজনেরও দেশে টুপিওয়ালা হতো না আমি বলি এই যে ভান্ডারি আছে সেও কাসম না নতুন কাছে ঋণী ঠিক সেও আকাদের দাওনদের কাছে কি ঋণী সেদিন যদি দাওন না হতো আমরা কেউ হতাম না আমরা কেউ পেতাম বাস্তব না বাস্তব দার লুম দাবন যদি না হইতো হাঁটা দারি হইতো না হাঁটা দারি না হলে নানবুর হতো না হাঁটা দারি না হলে কটিয়া হইতো না হাঁটা দারি না হলে আসরা হইত না কি হয় তাহলে দারুন দাবন না হলে কিছুই হইত না তো দারুল দেবত হইয়া সেদিন কাসেম মামুদ রহমতুল্লাহ যখন তার জেহাদকে দারুল দেবন্দের সেকেল দিয়েছেন দারুল দেবন্দের আকৃতি দিয়েছেন ওই দারুল দেবন থেকে আজকে কত লক্ষ মুজাহেদ তৈরি হয়েছে কত লক্ষ মোবাল্লেক তৈরি হয়েছে কত লক্ষ ইমানওয়ালা তৈরি হয়েছে কত লক্ষ জিকিরওয়ালা তৈরি হয়েছে কত লক্ষ দোয়াওয়ালা তৈরি হয়েছে বুঝাতে পারছি তাহলে কোনটার দাম কত এলমের দাম কত বেশি এখন আপনি বলবেন হুজুর এলমের দাম যদি এত বেশি হয় এলিমের দাম যদি এত বেশি হয় তাহলে আমাদের উস্তাদদের বেতন বাকি কেন আরে প্রশ্ন হইতে পারে না পারে না এলিমের দাম যদি এত বেশি হয় উস্তাদদের বেতন অল্প কেন উত্তর হইল অক্সিজেনের দাম এত কম কেন অক্সিজেনের দাম নাই কেন বলেন অক্সিজেনের দাম আমরা তো অক্সিজেন নিতেছি পয়সা অক্সিজেন নিতেছি পয়সা দিয়ে নিতেছি না নিতেছি শুধু শুধু ফ্রি নিতেছি না পয়সা দিয়ে নিতেছি তাহলে অক্সিজেনের দাম এত কম যেহেতু পয়সায় পয়সার দাম দূর পয়সায় তো দাম নাই পয়সায় তো কোনো কি নাই পয়সায় তো দিয়ে তো কোনো দাম নাই আমার জীবনে তো অক্সিজেন আলহামদুলিল্লাহ এখনো কিনতে হয় নাই কি ভাই আমাদের জীবনে অক্সিজেনটা এখনো কি হয় নাই কিনতে হয় নাই তাহলে অক্সিজেনের যেহেতু পয়সা বাংলাদেশি মূল্যে অক্সিজেনের কোনো টাকা নাই এই জন্য অক্সিজেনের কোনো দাম নাই তো এদেশের কাছে যদি আলে মোল আমাদের কোনো দাম নাও থাকে তো আলে মোল আমাদের কোনো দাম নাই কি ভাই হ্যাঁ অক্সিজেন ছাড়া মারা গেলে সোজা কবরে চলে যাবা আলে মো ইমান ছাড়া মারা গেলে সোজা জাহান্নামে নামে চলে যাবা কোনটার দরকার বেশি আলাম বলেন কোনটা দরকার এইজন্য ফালাম анহু লা ইলাহা ইল্লাহ এইজন্য রসূল করিম sallallahu taala alaihi যেগুলো এর করেছেন আল্লাহর নবী যেমন বলেন আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি যদি আয়াতুল কুরসি পড়ো রসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তুমি আয়াতুল কুরসি পড়ো তুমি আর জাহান্নামের মধ্যে কোনো ব্যবধান নাই তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু মৃত্যুর নদী তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু কি বলেন তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান কি অর্থাৎ তুমি মরতে দেরি হবে জান্নাতে যেতে দেরি হবে না এখন প্রশ্ন আয়াতুল কুরসিটা এত দাম কেন আয়াতুল কুরসির এত মূল্য কেন দিলেন উত্তর হলো আয়াতুল কুসির মধ্যে আল্লাহ তালা জাত আছে কি আছে বলেন আল্লাহ তালা জাত ও সিফাতের কি আছে আল্লাহ তালা জাত ও সিফাতের আলম আছে আল্লাহ তালা যেন বলেন তুমি যদি আয়াত কুসি পড়ো তাইলে তোমার আমার জাত ও সিফাত সম্পর্কে তোমার আলম হবে আলম যদি হয় ইমান মুকাম্মল হবে ইমান যদি মুকাম্মল হয় ইয়াকিন হবে একইন যদি পুরা হয় কোনো আবাদত ছুটবে না কোনো গুনা হবে না কি ভাই أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم الله الله ذات صفات প্রতিটা শব্দ কি আল্লাহ তার সিফাত উপরে যখন তুমি বলতে থাকবা বুঝতে থাকবা পড়তে থাকবা তাহলে হাসিল করতে থাকবা তো তোমার ইমান মজবুত হবে ইমান একইনে পরিণত হবে একই মোশাহায় পরিণত হবে এই একই শেষ পর্যন্ত হবে তাহলে এই আয়াতে কারিমা আমাদেরকে পড়তে দিয়েছেন কি আসলে শুধু জান্নাতের লেগা এলেমের লেগা কি বলে। কিসের জন্য আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজ থেকে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে বই পড়ব বই পড়ব ইনশাআল্লাহ আমি পড়তে লাগছিলাম দোস্তাবা মোসাফা করতে গিয়ে আমার এটা ছোঁয়া দিয়েছে আমি তখন কই আমিও কৌশলে সবারের নিয়ে পড়ে ফেলব এরপরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার সূরা ইফলাক পড়ে তিনবার সূরা নাস পড়ে তিনবার হা এলেম শিখেন এলে শিখেন এলেম শিখেন আল্লাহ নবী বলেন হজরে পরে তিনবার সুরায় ক্লাস তিনবার সুরায় পলাক তিনবার সুরায় নাচ মাগি পরে তিনবার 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 রসুল বলেন তা আল্লাহ নবী বলে তিনটা সুরা তোমার জন্য যথেষ্ট হবে যেই নামাজি পাঠ করিবে তিন তিনবার তিন কুল যেই নামাজি পাঠ করিবে তিন তিনবার তিন তিন কুল সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল কি বলছি দুই পড়ব কয় কুল তিন কুল পড়ব তিন কুল যথেষ্ট হবে দুই কুল শুধু কাফ আর কাফের পার্থক্য যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল ছকাল ছন্দে পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুওয়াল্লাহু আহাদ الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاتات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس আচ্ছা বলুন তো দেখি এই মিনিটে আমি যদি জমানার নবিন কাদের জিলানি বয়ান করতো এই তিন মিনিটে যেই পরিমাণ হয়েছে এই পরিমাণ হয়েছে বলে বলার সুযোগ ছিল না বাস্তব না বাস্তব এগুলো হলো পুরো প্র্যাকটিক্যাল ওয়ার্ড কি ওয়ার্ড আমি যে ওয়াজ কারণে আমার এখন তিনবার তিনবার ছুটে যাবে তো আমি এটা কবে আদায় করব আমি তো প্রত্যেকদিনই মাঘি পরে ওয়াজ করি তো আমার প্রত্যেকদিনই ছুটি যাচ্ছে কি আর আমি ওয়াজ করে চলে যেতাম আপনার শুধু শুনে শুনে চলে যেতেন কেন আদায় করা ছাড়া যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল